গ্রাম আর গ্রামের পরিবেশ, কি চমৎকার দৃশ্য! যতই দেখি ততই যেন মনে হয় আরও দেখি, দেখে মন ভরে না। ঠিক পড়ন্ত বিকালে সূর্য প্রায় ডুবু ডুবু ভাব, গ্রামের পরিবেশে কত সুন্দর লাগছে দেখতে। মাছ ধরছে কিছু লোক। এই অপরূপ দৃশ্যগুলো শুধু গ্রামেই দেখা যাবে। দেখুন, বয়স্ক লোকটি, বৃদ্ধ লোকটি, সাথে কয়েকটি বাচ্চারা মিলে কত সুন্দরভাবে মাছ ধরছে। মনে হয় আমিও যেন নেমে যাই মাছ ধরতে। খুবই ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো। তবে আগের মতো এখন এগুলো খুব একটা দেখা যায় না। দেখুন, এই কাদা পানিতে মিশে বাচ্চাটি কি সুন্দরভাবে মাছটি ধরলো। মাছটি ধরার পরে তার চোখে মুখে আনন্দের এক উচ্ছ্বাস, এটার যে অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। যখন একটা মাছ ধরা হয়, মাছ ধরতে গিয়ে তখন যে কেমন ভালো লাগে, যারা শুধু মাছটা ধরে তারাই হয়তো বা বুঝবে যে একটি মাছ ধরার পরে কেমন তার অনুভূতি।